হ্যালো গাইস, তো আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে 25শে ডিসেম্বর, আজকে আমরা এখন প্রায় 7টা বাজতে যায়। তো এখন যাবো এখান থেকে, বাড়ি থেকে বেরোবো, সবাই রেডি হয়ে গেছি, এখন চার্চে যাবো। তো এখন চার্চে যাবো। তো চলো আগে সবাই রেডি হয়ে গেছে, সব ওই ঘরে আছে, আমি দেখতে পাচ্ছি এই ঘরে এখন ইন্টার দিচ্ছি এখানে। তো সব ওই ঘরে আছে, এখন বাড়ি থেকে বেরোবো, বেরিয়ে চার্চে যাবো। চার্চে গিয়ে কী কী হয় না হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর কটা চার্চে গেলাম, কী করলাম, পুরোটাই তোমরা দেখতে পাবে ভিডিওতে। তো সেই জন্য ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কী কী করতে হবে তোমরা সব জানো, ভাই চ্যানেল সব করে দিও। তো চলো আর বেশি বকবক করবো না, তো ডাইরেক্ট একবার ভিডিও স্ক্রিনে দেখা হচ্ছে। তো এখন ফটোশ্যুট চলছে এখানে দেখো। আর এই যে একজন নেকু দাঁড়িয়ে আছে এখানে, দেখি নেকু তোর মুখটা দেখি নেকু।
এই ঘরের আলো ছাড়া ভালো ওঠে না।
ও কেন, এই যে আমি ফটোশ্যুটে আলো দিচ্ছি। এখানে মুড়িলাল চলে এসেছে, মুড়িলালকে দেখতে পাচ্ছ? মুড়িলাল কিছু বলে দাও। তো দেখো এখানে চার্জে চলে এসেছে এখানে।
অটোটা তো ধাক্কা মারছে, এই নিয়ে কি ঝামেলা। তুই যে ওইখানটা ওই লোক জমে গেছে এখন।
তো দেখতে পাচ্ছ তোমরা আমাদের এদিকটাতে তোমার যে বড় চার্চটা মেঘদূতে এখানে আমাদের করা হতো, তো ওটা 2-3 বছর ধরে বন্ধ হয়ে গেছে। ওখানে একটা পাহাড় টাইপের ছিল, ওখানে আমরা সিঁড়ি দিয়ে উঠতাম ওপরে, বেশ ভালো লাগতো নিচের ভিউটা। বাট ওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না, দেখাতে পারবো না, দেন যেহেতু বন্ধ হয়ে গেছে ওটা। তো চলো এখানে আরেকটা চার্চে এসেছি আমরা। দেখো চার্চের ভিউটা দেখে নাও জাস্ট। ওইটাই মেন আমাদের এখানে বড় চার্চ ছিল, সবথেকে বড়, ওটাই সবথেকে ভালো সাজাতো, বাট এখন ওটাই বন্ধ হয়ে গেছে। তো দেখো এখন এইখানে একটা এসেছি, আর ওইদিকে একটা আছে, ওটাতে যাবো, বাট এগুলো অতটা সাজায় না, অতটা মানে সেরকম না। তো চলো যেটুকুই আছে সেটা নিয়ে এনজয় করি আমরা। তো ওখানে দেখো সব ফটোশ্যুট চলছে ওখানে। তো দেখো দাদা এখন দিদিদের ফটোশ্যুট করছে আর কি।
বলেন কি?
আর এদিকটা দেখো, এদিকটাতে বাচ্চাদের জন্য সব সরঞ্জাম আছে আর কি,
তো কেউ মনে করিস মানে এত টাকা দিয়ে কিনলাম,
এর জন্য সব এখানে সরঞ্জাম দেখতে পাচ্ছ।
এত টাকা দিয়ে কিনলাম টুপি
এত টাকা দিয়ে কী কিনেছিস? তো কী হয়েছে, পোকা ওই দিন পড়বে, ওই বুধবার, বুধবার পড়বে।
কোন দিন আজকে একটু পরো,
এখন আবার বাড়ি যাবো, আবার আনবো,
কতক্ষণ লাগবে? অলরেডি টিভির ওখানে ওই টিভির নিচে যে চেয়ার ওর উপরেই রয়েছে,
টাইম লাগবে অনেক। ওরা দাঁড়া কেন? তো দেখতে পাচ্ছ গাইস এখানে সব বাচ্চাদের সরঞ্জাম আছে। ওখানে বসবি নাকি? ওখানে বসবি ওরা?
বসবে।
হ্যাঁ বসবি? চ চ চ চ ওখানে। তো দেখো এখন এখানে বসতে যাচ্ছেন ম্যাডামরা আর কি।
আর এখানে সাজিয়ে দেখো গাইস, সেই ঝুলন ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছে দেখে।
না এখন না।
সে ছোট্টবেলা আমরা সেই ঝুলন সাজাতাম,
এই নিয়ে আয়, ফটো তোলা হবে এখানে টুপি পরিয়ে।
সেটা এখন মনে পড়ে যাচ্ছে। ঝুলন দেখতে পাচ্ছ তোমরা। এখন তো আর আজকালকার দিন আর কেউ সাজায় না, বাট সে আমরা ছোটোবেলায় সাজাতাম,
কি বলেছে সাজায় না, অনেকেই সাজায়।
এখন আর কেউ সাজায় না সেরকম। না না, আরে আমি শহরের কথা বলছি, এদিকের কথা,
নবদ্বীপে ওরা এখনো সাজায়। নবদ্বীপ গ্রাম ছোট সরে যা,
এখানের থেকে তো গ্রাম, কলকাতার থেকে।
সরে যা।
তো দেখতে পাচ্ছ এখানে ফটোশ্যুট চলছে, ছাপড়ি ফটোশ্যুটাররা ফটোশ্যুট করছে।
নিয়ে নটা পড়িয়ে দেখি।
গাইস এখন এখানে ফুচকা বাড়ি চলছে, দেখতে পাচ্ছ। তোমার ফুচকা বাড়িটা করে কেমন লাগলো?
ভালো।
এইভাবে ঠিক করে বলো, সত্যি।
ভালো।
তো দেখো এখানে ফুচকা বাড়ি চলছে, আর ফুচকা খাওয়ার টেকনিক দেখো, টেকনিক।
আমি মুখে দিতে
তো গাইস এখানে এখন ফুচকা খাওয়া চলছে, তো ফুচকা খাওয়া হয়ে যাক, দেন তারপরে তোমাদেরকে আবার ওদিকে চার্জে যাই, দেন দেখাচ্ছি তারপরে। তো গাইস তোমরা দেখো এখানে ডনি দাঁড়িয়ে আছে, ডনি এতক্ষণ বাইক করে চলে এসে এখন দাঁড়িয়ে আছে, বনুর জন্য অপেক্ষা করছে, তাই তো ডনি? তো বলো তোমার বক্তব্যটা বলে দাও, জোরে বলো, জোরে।
কিছু না।
কিছু না বলছে ডনি বক্তব্য। চলো এখন আগে আসুক। আর ওদিকে দেন দেখো সুজিতের ছেলে দাঁড়িয়ে আছে ওই যে কোলে, ওরাও যাচ্ছে। তো দিদি আসুক, দেন তারপরে ওই সামনে চার্জ আছে ওখানে যাই, দেন তোমাদের দেখাচ্ছি আবার। তো গাইস আমি জানি না ভয়েসটা কেমন আসবে, মাইকটা সেট করা হয়নি এখন। তো দেখো এখানে এখন চলে এসেছি, এখন এই আর একটা যে চার্জ বলেছিলাম তোমাদের সেই চার্জটায় চলে এসেছি। তাও এটা মোটামুটি একটু এবার ঠিকঠাক আছে। তোমাদের যে বললাম যে এখান দিয়ে এই চার্জে গেট দিয়ে বেরিয়ে বাঁ হাতে গেলে পড়ে যাবে তোমাদের রথতলা, বারাসাত ডাকবাংলো মোড়, আর ডান হাতে পড়বে হচ্ছে গিয়ে স্টার মল। তো ঠিক দুটোর মিডিলে আছে চার্জটা। তো দেখতে পাচ্ছ এখানে, এখানে জাস্ট ক্রাউড দেখো গাইস, ক্রাউড দেখো এখানে, এখানে ক্রাউড দেখো জাস্ট। আর এখানে ডনি চলে এসেছে, দেখো ডনি, ডনি মাথা লাইট জ্বলছে, টিং টং টিং টং। দাদা তাও ভালো লাগছে গাইস অন্তত, বাট মেঘদূতের চার্জটা হলে বেশি বেটার হতো। তো গাইস দেখো যীশু খ্রিস্ট, এইটা দেখো যীশু খ্রিস্ট ওখানে এই ঝুলন গাইস। তো দেখো গাইস এখানে, তো গাইস দেখো এখানে,
এ না ছোট বলে দেখ সব জায়গায় ঢুকে যাচ্ছে। দাঁড়া দাঁড়া,
এই বাবু কই?
ছোট না সব জায়গায় ঢুকে যাচ্ছে। দাঁড়া দাঁড়া, এবার ভেতরে যেতে গেলে জুতো খুলে যেতে হবে।
ভেতরে যেতে দিচ্ছে এখানে?
হ্যাঁ, এখানে যেতে দেয়। চ।
তো গাইস এখন ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করছি, তো যদি ভেতরে যেতে পারি দেন সেটা তোমাদের শেয়ার করবো। চলো আগে দেখি এখানে ভেতরে যেতে দেয় কিনা, because আগেরটাতে তো যেতে দেয়নি, এটা দেখি যেতে দেয় কিনা। তো গাইস এটা ভেতরে ঢুকতে দিচ্ছে I think. তো দেখো এখানটাতে গেটটা, ধর ওকে, ধর ওকে, ধর। তো দেখো এখানে ভেতরে ঢুকতে দিচ্ছে, চলো। আমি জানি না মাইকটা আনিনি, কতটা কি শুনতে পাবে। তো দেখো এখান থেকে সিঁড়ি। তো গাইস দেখো ভেতরে চলে এসেছে, এটার পুরো ওয়াও লাগছে গাইস, পুরো ওয়াও। তো এখানে তোমরা সেরকম কিছু শুনতে পাবে না, তো জাস্ট ভিউগুলো এনজয় করতে থাকো।
সবাই মিলে গাই, যিশুর জন্ম হলো। সবাই, সবাই, সবাই গাইতে পারে না? আরেকবার, যিশুর জন্ম হলো। এই প্রার্থনার উদ্দেশ্যগুলোকে, আপনাদের প্রার্থনা আমাদের কাছে বলবেন। আমাদের ভাই চোখের জলে আপনাদের দুঃখ কষ্টকে আমরা নিয়ে যিশুকে আমরা সমর্পণ করি, কারণ যিশু সারা জগতের মানুষের দুঃখ কষ্ট, পাপ, কুকর্ম যা কিছু আমাদের প্রাপ্ত ছিল, সেই ঈশ্বরবিহীন।
তো গাইস তোমরা দেখতে পেলে, তো এখানে টোটালি কমপ্লিট হয়ে গেল।